আজকে নানান কারণে একটি ঐতিহাসিক দিন। বলা হয়ে থাকে যে বাংলাদেশের ইতিহাসে তৃতীয়বারের মতো প্রতিষ্ঠিত হতে যাচ্ছে কিংস পার্টি। এবং আপনারা অনেকেই জানেন কিংস পার্টি মানে কি, যারা যারা শাসন ক্ষমতায় থাকে তাদের সরাসরি তত্ত্বাবধানে, তাদের পৃষ্ঠপোষকতায় যখন কোনো রাজনৈতিক দল গঠিত হয় নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, সাধারণত তাদেরকে কিংস পার্টি বলা হয় সমালোচনা করে। সেরকমই একটি বলা হয়ে থাকে যে ডক্টর ইউনূস দুই হাজার সাত সালে যে রাজনৈতিক দল গঠনের স্বপ্ন দেখেছিলেন, আজকে দুই হাজার পঁচিশে এসে তার বাস্তবায়ন হতে যাচ্ছে বা হচ্ছে। আমরা জানি যে নানান ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্য দিয়ে এই রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হতে যাচ্ছে, কিন্তু কি ভবিষ্যৎ এই দলের? যদিও বাংলাদেশের প্রথম কিংস পার্টি বিএনপি পঁচাত্তরের পরে যার জন্ম এবং বাংলাদেশে এখন অন্যতম প্রধান রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেটিও একটি কিংস পার্টি, যে যেটিও বাংলাদেশের রাজনীতিতে অসীম গুরুত্ব রয়েছে। এর বাইরে আমরা যদি দেখি যে এক সময় আওয়ামী লীগের বিপরীতে কিংবা মুক্তিযুদ্ধের সবচেয়ে বিপ্লবী অংশটি তৈরি করেছিল জাসদ, তাদের ভাগ্যে কি ঘটেছে এবং ডক্টর ইউনূসের এই যে রাজনৈতিক দলের স্বপ্ন, যেটিকে বলা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, অনেকে অনেকে বলছেন নাপা, অনেকে বলছেন জানাপা, যেভাবে সংক্ষিপ্ত করি না কেন, একটি জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে ছাত্রদের নেতৃত্বে। যদিও এই ছাত্ররা আসলে কারা সেই প্রশ্নটিও রয়েছে অনেক প্রেক্ষাপটকে সামনে নিয়ে। আজকে আমরা এই নতুন রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি, মানুষ কি প্রত্যাশা করছে, মানুষ আদৌ কিছু তাদের কাছে প্রত্যাশা করছে কিনা, করলেও এই দল কিভাবে তার বাস্তবায়ন করবে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ কি, কারণ এই দলটি কি আওয়ামী লীগের প্রতিপক্ষ হবে নাকি আসলে তারা বিএনপির প্রতিপক্ষ হবে, নাকি তারা জামাতের A team, B team, C team যেভাবে করে জামাত বিভিন্ন উইন্ডো ওপেন করেছে সেরকম একটি উইন্ডোতে পরিণত হবে। এই সব প্রশ্নের জবাব খোঁজার আজকে